সারা বছর তো আর না, বছরে দুই একবার এরকম করে রান্না করে খাওয়া যেতেই পারে। তা বড় রাঁধুনি থেকে শুরু করে ছোট রাঁধুনি, মেজো রাঁধুনি, সেজো রাঁধুনি সবাই অনেক সুন্দর করে রান্না করতে পারবে। তাও যদি হয় আবার আপনার বাসায় থাকা জিনিসগুলো দিয়ে, তাহলে পরে একদিন খাওয়া যায় না। আর এই উৎসবের সময় আমাদের সবার কাছে এগুলাম মাংস থাকে, তাই একটু যদি বানিয়ে খাইয়ে দেখেন যে কোনো রেস্টুরেন্টের থেকে আপনারটা কয়েক গুণ ফাইন হবে। আমি বাসমতি চাল দিয়ে করলাম, আপনি পোলার চাল দিয়ে করবেন, কোনো সমস্যা নাই। আমরা মানুষ কম, তাই দুই পট নিলাম। আপনারা যদি বেশি থাকেন তাহলে পরে বেশি নিবেন। চাল কলাম ভালো করে ধুতে হবে, কয়েকবার ধোয়ার পরে এটা পরিষ্কার একটা পানি আসবে, তখন এটা আবার আধা ঘন্টা পানি দিয়ে ভিজাই রাখতে হবে। পোলার চাল হলে কিন্তু পাঁচ মিনিটের জন্য ভিজাই রাখবেন। এই যে বড় কাপের দুই কাপ কলাম পেঁয়াজ দিলাম, ভক্তি করে পেঁয়াজ কেটে দিতে হবে, কোনো কিপটামি করা যাবে না, সব কিপটামি মাথা থেকে ঝাইরে ফেলাতে হবে। পেঁয়াজটা যখন বেরেস্তা হয়ে যাবে আমি তিন ভাগের দুই ভাগ তুলে নিব আর এক ভাগ হাঁড়িতে রাইখে দিব। অল্প একটু পানি দিয়ে মাংসটা দিয়ে দিব। মাংস কিনতে হলে নাকি সকাল সকাল বাজারে যেতে হয়, নালে পরে নাকি ভালো মাংস পাওয়া যায় না। তাই এখানে তিন কেজি মাংস আনছিল, তা থেকে আমি বড় বড় টুকরাগুলো নিয়ে নিলাম। তা কতটুকু নিচে করে বলতে পারবো না, কারণ আমার কাছে দাঁড়িপাল্লা ছিল না তো। তারপরও সঠিক না বলতে পারলেও একটু বলি, এক কেজির মতো হবে মনে হয়। ওয়ার জন্যই এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, পরিমাণ বুঝে দিতে হবে লবণ। আমি এখানে ঝালের জন্য শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম আর কালারের জন্য সামান্য ফুড কালার অ্যাড করলাম। আর মশলাপাতি ওই যে কাচ্চি বিরিয়ানির মশলাটা ওইটাই ব্যবহার করব। ওইখান থেকে এক চামচ দিয়ে দিব আর একটা তেজপাতা দিব। এরপরে ভালো করে মাংসটা কষাই নিতে হবে। কষানোর সময় হরহর করে চুলার জালটা বাড়াইয়ে দিয়ে না, তাহলে কিন্তু সিদ্ধ হতে অনেক দেরি হবে। চুলার জাল আস্তে রেখে তারপর মাংসটা কষাবেন, তাহলে পরে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। কয়েক টুকরা এলাচ দারচিনি দিয়ে ঢাকনা দিয়ে ঢাইকে চুলার আঁচটা কমাই চলেন অন্য কাজে চলে যায়। এই যে গুঁড়া দুধ, ইয়া কি আমাবস্যার চাঁদ, ইয়া আপনার বাসা নিচের দোকানে আছে না, তাহলে পরে দশ টাকা দিয়ে এক প্যাকেট গুঁড়া দুধ আইনি এক চামচ চিনি দিয়ে গোলাই নেবেন, তাহলেই তো হয়ে যাবে। মাংসটা যখন আশি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে না তখন এই উয়া দিয়ে দিব। আগে যদি দিতাম তাহলে কিন্তু মাংস সিদ্ধ হতে অনেক দেরি হতো। এখান থেকে অল্প একটু তেল তুলে রাখবো, কেন যে রাখলাম পরে বলবানি। আর কাচ্চি বিরিয়ানির জন্য মাংস টুকরাও যেরকম বড় রাখা হয়, আলুর টুকরাও কিন্তু ওরকম বড় রাখা হয়। সামান্য একটু ফুড কালার দিয়ে আলুগুলারে ভাইজা নিব। দেখেন তো দেখতে কি ফাইন দেখাচ্ছে না। বিরিয়ানির প্যাকেটের ভিতরে দুইটা মশলার প্যাকেট থাকবে, একটা চাল সিদ্ধ করার জন্য। ও আমি গরম পানির মধ্যে দিয়ে চালটা সিদ্ধ করে নিলাম। তবে চালটা কিন্তু আশি পার্সেন্ট সিদ্ধ করতে হবে, নালি পরে বেশি সিদ্ধ হয়ে গেলে ঝরঝরা হবে না। মনে আছে আপনাদের ওই যে আলুগুলো ভাইজা রাখছিলাম, ও মাংসের উপরে সুন্দর করে বসাই দিব আনে। আমি এগুলো এই জায়গায় কাজু বাদাম আর কাঠবাদাম ব্যবহার করছি। আপনাদের কাছে না থাকলে দুলাবাইরে ফোন দিয়ে বলবেন দেশি বাদাম নিয়ে আসতে, নালি পরে ইয়াই নিয়ে আসতে। ইয়া তো ভালোবাসাও মানুষ মানুষের জন্য নিয়ে আসে। আর গুঁড়া দুধ তো বলছিলাম এই কামাই করে আনবেন। তার ভিতরে পেঁয়াজের বেরেস্তা দিয়ে অল্প পরিমাণ উপর থেকে দিয়ে দিব। রাইস কালাম আমি দুই লেয়ারে দিব, দুই লেয়ারে দিলে পরেই ভালো হবে আনে। তারপরে কি করব, বিরিয়ানির যে মশলাটা আছে না, ওই মশলাটা আবার একটু উপরে দিয়ে ভালো করে ছিটাইয়ে দিতে হবে। সব জায়গায় জানি সমানভাবে লাগে মশলাগুলো। বাদামগুলো দিয়ে ওই যে বলছিলাম না যে তেল তুলে রাখছিলাম কা, এই যে দেখেন এই তেলটা দিয়ে আবারও রাইসটা দিয়ে দিতে হবে। একেলে শেষমেশ মশলাপাতি যা আছে সব এখানে ব্যবহার করবেন। আর পেঁয়াজের বেরেস্তা কিন্তু খানিকটা রাইখে দেবেন, একটা দেখা সৌন্দর্য আছে না। পেঁয়াজের বেরেস্তা দিয়ে এখানে আমি ফুড কালার একটু পানির সাথে অ্যাড করে তা দিয়ে দিলাম। দেখবেন না কালারটা কি ফাইন আসে। তেল থেকে একটা সত্যি কথা বলেন তো, দেখতে কি সত্যি সত্যিই ফাইন লাগছে না আমি একা একাই বক বক করতেছি? রুটি ছাকা যে তাওয়া আছে না, উয়ার উপরে দিয়ে এক কিলে কম আছে রাইখে দেবেন। ঢাকনায় যদি কোনো ছিদ্র থাকে তা এমাই করে কিন্তু কাগজ দিয়ে আটকাইয়ে দেবেন। চল্লিশ মিনিট পরে আসলাম, দেখেন কি সুন্দর কালারটা, আর যা ফাইন হয়েছে খাতি তা আপনারা কিন্তু দেখে অনুমান করছেন। এবার বানাইয়ে খাতি হবে। বানাইয়ে খাইয়ে যদি ভালো লাগে তাহলে কিন্তু আপুরে একটা ধন্যবাদ দিবেন। আর এভাবে অবশ্যই এই উৎসবে একবার হলেও বাসায় ট্রাই করবেন। আপনাদের সবার উৎসব অনেক ভালো কাটুক, দোয়া আর ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।